আপনি বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হলেন কেন?
যেদিন আমি মুসলিম হই সেদিন হিজাব পরেছিলাম। যখনই আমার অধ্যাপক আমাকে দেখলেন তিনি বলে উঠলেন, করেছোটা কি তুমি? আমি ব্যাখ্যা করে বললাম যে আমি মুসলিম হয়েছি। আর তিনি বললেন, তুমি কি বুঝতে পারছো তুমি কি সবকিছু হারিয়েছো? তো আমাকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হলো। মূলত এই মানুষগুলি বিশ্ববিদ্যালয় পরিচালনা করে, তারাই মূলত তারা এবং তাদের সাথে মানুষেরা এই প্রতিষ্ঠানের ডিন এবং এ ধরনের আরো পদ দখল করে থাকে। আমার কলেজের ডিন বললেন, ক্লাস করতে থাকো, ক্লাস চালিয়ে যাও, আমি গ্যারান্টি দিচ্ছি যে এখন থেকে তুমি এফ পাবে। আমি জানতাম না ওই পরিস্থিতিতে কি করা যায় এবং আমি জানতাম যে তিনি যা বলছেন তিনি তা করতে পারেন। শেষের দিকে আমি যে ক্লাসগুলো করেছি সেগুলো ছিল সব নিজের মতো করে পড়াশোনা, এবং এই অংশটা শেষ না করলে আমি আমার শিক্ষা স্বীকৃতি পাবো না। বছরখানেক ধরে আমি প্রতিষ্ঠানে গেলাম না, এমনকি আমি একজন ফাইল ক্লার্ক হিসেবেও কাজ পেতে চেষ্টা করেছি, শুধু কাগজপত্র নথিবদ্ধ করার কাজ। এবং তারা আমাকে বলেছে, দুঃখিত, তোমার হিজাবের জন্য চাকরি হবে না, হিজাবের জন্য তুমি নথি পূরণ করতে পারবে না। যেন এটা পড়ার কারণে আমার বুদ্ধি কমে গেছে। বাবা জানেন যে আমি ফাস্ট কার পছন্দ করি। তিনি একটা ফেরারি গাড়ি কিনলেন, বললেন, তুমি এই হিজাব খুলে ফেললেই এই গাড়িটা তোমার। কিন্তু আমাকে বলতে হলো আমি দুঃখিত। দুনিয়া নাকি আল্লাহ, কোনটা চাই আমি? এবং এই পছন্দটা ছিল খুবই সহজ, আলহামদুলিল্লাহ। আমি বাড়ি ভাড়া দিতে সক্ষম হলাম, আমার মৌলিক খরচগুলো আমি মিটিয়ে ফেলতে পারলাম। বছরের শেষ নাগাদ, মূলত আজ পর্যন্ত আমি রেড সস দিয়ে পাস্তা খুব পছন্দ করি না। শুধু যে জিনিসটা আমি কিনতে পারতাম সেটা হচ্ছে টমেটো পেস্ট, কয়েক ধরনের মশলা আর ম্যাকারনি। কারণ আমি ভেঙে পড়েছিলাম, সম্পূর্ণ ভেঙে পড়েছিলাম। কিন্তু তারপর আল্লাহ দরজা খুলে দিলেন, সুবহানাল্লাহ। ওই সময় বাবা ছিলেন পুয়ের্তো রিকোতে। পুয়ের্তো রিকোতে তিনি ছিলেন বেস কমান্ডার। তিনি আমাকে কল করলেন এবং বললেন, এখানে সেনাবাহিনী এবং ফেডারেল বিল্ডিং এ কাজ করা আমাদের সবার জীবনের ঝুঁকি দেখা দিয়েছে। এইসব পদধারী মানুষ এবং তাদের পরিবারকে হুমকি দিয়েছে একদল লোক যারা পুয়ের্তো রিকোর স্বাধীনতা চায়। তো বাবা আমাকে কল করে বললেন, তোমার বাড়িতে সিকিউরিটি যাবে ঘণ্টাখানেকের মধ্যে, এবং আমার বাড়িতে পাঠিয়ে দিলেন নৌবাহিনীর লোক। তারপর ওখানে আমি আরো দুদিনের মতো ছিলাম। তারপর তিনি আমাকে নিয়ে গেলেন তিনি যেখানে ছিলেন, আমাদের সাউথ ক্যারোলিনার বাড়িতে, এবং বাড়িতে ফিরিয়ে নিয়ে এলেন। বাবাকে আমি দোষ দিতে পারি না, তিনি কাউকে ভালোবেসে থাকলে সেটা ছিলাম আমি, আমি তার মেয়ে। আপনি যদি মনে করেন আপনার মেয়ে ভুল করছে, তাহলে অবশ্যই মেয়েকে আপনি রক্ষা করতে চাইবেন। তিনি ভেবে দেখেছিলেন যদি উচ্ছেনে যাওয়া মেয়েটার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেওয়া হয়, আত্মীয় স্বজনকে সরিয়ে নেওয়া হয়, তার ভালোবাসা সবকিছু কেড়ে নেওয়া হয়, তাহলে সে ফিরে আসবে। এবং আমি তা করিনি, এবং তিনি এতে বেশ সময় নিয়েছেন, আমাকে সুযোগ দিয়েছেন ফিরে যাওয়ার। কিন্তু এখন আমি বিপদে, তাই তিনি বললেন সবকিছু ভুলে যাওয়া যাক। তাই তখন থেকে আলহামদুলিল্লাহ সবকিছু তিনি দেখাশোনা করেছেন।